হ্যালো বন্ধুরা, যারা বলতে পারো বগলের দাগ নিয়ে এই গরমে ভীষণ চিন্তায় আছো, স্লিভলেস পোশাক পরতে পারো না বা বগলে খুব দুর্গন্ধ ছাড়ে, কালো দাগ ছোপ পড়ে যাচ্ছে আন্ডার আর্মসে, তাদের জন্য আজকের রেমেডিটি ভীষণ কার্যকারী। তো চলো, এই রেমেডিটা লাগালেই কিন্তু বগলের অনেকটা দাগ উঠবে, হালকা হবে এবং জায়গাটা পুরো ক্লিন পরিষ্কার হবে। আর যদি সপ্তাহে দুদিন লাগাও তাহলে দেখবে পুরো জায়গাটাই ডার্ক আন্ডারআর্মসটা লাইট হয়ে যাচ্ছে। সবার প্রথমে নিয়ে নিতে হবে একটা আলু। আলু দেখো, ছোট দেখে একটা আলু নিয়েছি। আলু কিন্তু প্রচুর ভিটামিন সি থাকে এবং দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো এই আলু কিন্তু আমি গ্রেট করে নেব। প্রথমে আলুটা চোকলাসহ ধুয়ে নিতে হবে, ক্লিন করে নিতে হবে, কিন্তু আলুর ওপরে অনেক ময়লা রং মেশানো থাকে। তো দেখো, এটা সুন্দর করে গ্রেট করে আমি রস করে নেব। মোটামুটি 2 চামচ রস হয়েছে। এই আলুর রস জানো বন্ধুরা ভীষণ উপকারে দেয়, বিশেষ করে ডার্ক প্যাচের জন্য, যেখানে কালো ছোপ হয়ে গেছে দীর্ঘদিন উঠছে না। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ো। তো দোকানে ইজিলি তোমরা চালের গুঁড়ো পেয়ে যাবে, অনেকে তো রান্নাঘরেই থেকে থাকে চালের গুঁড়ো, বিভিন্ন খাবারে দেয়। তো এই চালের গুঁড়ো কিন্তু জায়গাটাকে স্ক্রাব করবে, ময়লাটাকে দূর করবে এবং তাছাড়াও কিন্তু স্পটলেস করবে, অনেক দাগটা তুলে দেবে। তার সঙ্গে 1 চামচ মধু নেব। মধু ওই বগলের ভেতরটা মানে জায়গাটা পরিষ্কার করে ময়শ্চারাইজার করবে এবং লাইট করবে, অনেকটা ব্রাইট করে তুলবে। তার মধ্যে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, যাতে কোনো ইনফেকশান না হয়, জায়গাটা ঠিকঠাক থাকে, যাতে কোনো র্যাশ, ব্রণ, গোটা এগুলো না ওঠে এবং লাইট করে। এবার এই আলুর রসটা এর মধ্যে দিয়ে এটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এটা সপ্তাহে চেষ্টা করবে 2-3 দিন ইউজ করার জন্য স্নানের আগে। এটা টিনেজার ছেলেরা মেয়েরা সবাই ইউজ করতে পারো, ভীষণ কার্যদায়ক। আর শুধু বগলে না, এটা হাঁটুতে, কুনুইয়ে, যেখানে যেখানে ডার্ক রং আছে, কালো কালচে দাগ আছে সেখানে। আর ইউজ করার সময় ভালো করে রাব করে 10 মিনিট ছেড়ে দেবে, শুকিয়ে গেলে ধুয়ে ফেলবে। তো আশা করি ভিডিওটা হেল্পফুল, ভালো লাগলে লাইক করো।